অবশেষে গুঞ্জনটা সত্যি হল। ডাক্তার ইউনূস বললেন, আমি সারা জীবন শান্তির কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি। আমার সরকার কি তবে খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে? আপনার সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, এটা কি ষড়যন্ত্র? যে ফয়সালের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, তাকে আপনি নিজের ছাদের নিচে আগলে রেখেছেন? আমি কি এই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলাম? আপনি যখন খুনিকে প্রশ্রয় দিচ্ছিলেন, তখনই আপনার ইউনিফর্মের মর্যাদা হারিয়েছেন। ছাত্র জনতা এই পরিবর্তন এনেছে খুনিদের বিচারের জন্য, তাদের লালন পালন করার জন্য নয়। এক সাংবাদিক বলেন, সেনাপ্রধানকে বহিষ্কার করলে সেনাবাহিনীর চেইন অফ কমান্ডে এটার প্রভাব পড়বে। ডাক্তার ইউনূস বললেন, চেইন অফ কমান্ডের আগে আমার কাছে দেশের মানুষের আমানত বড়। আমি সেনাপ্রধানকে একটি পদ দিতে পারি, সম্মানের সাথে পদত্যাগ, নয়তো এই মুহূর্তেই বহিষ্কারের আদেশে আমি সই করব।
আসসালামু আলাইকুম দর্শক, এবার ধরা খেল হাদির খুনি ফয়সাল। দীর্ঘদিন পলাতক থাকার পর অবশেষে আইন শৃঙ্খলা বাহিনীর জালে ধরা পড়ল কথিত খুনি ফয়সাল। হাদির হত্যাকাণ্ডের যার নাম বারবার উঠে আসছিল, সেই ফয়সালকে আজ বিশেষ অভিযানে গ্রেফতার করা হয়েছে। এলাকায় নেমে এসেছে চরম উত্তেজনা, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ভুক্তভোগী পরিবার। কিন্তু প্রশ্ন একটাই, ফয়সাল কি একা নাকি এর পেছনে আছে আরও বড় কোনো চক্র? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সিদ্ধান্ত আপনার। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে সেনাপ্রধানের সরকারি বাসভবনে খুনি ফয়সালকে আত্মগোপনে রাখা হয়েছে। এবার রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিল শুটার ফয়সালের স্ত্রী সামিয়া। আজকের প্রতিবেদনে আমরা উন্মোচন করব সেই সকল না জানা সত্যগুলো। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাদি হত্যায় ফয়সালের নাম আসার পর থেকেই ফয়সাল ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবের খোঁজে নামে সিআইডি। তিপ্পান্নটি ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্যের পর তার সব হিসাব আদালতের নির্দেশে অবরুদ্ধ করে সিআইডি। একই সঙ্গে এসব ব্যাংকে থাকা সাড়ে ছয় কোটি টাকা বাজেয়াপ্ত করেছে সংস্থাটি। ফয়সালের এসব লেনদেনের মধ্যে সাড়ে ছয় কোটি টাকার একটি লেনদেন নিয়ে মাঠে নামব আমরা। খুঁজে বের করার চেষ্টা করব হাদিকে হত্যার ঠিক এক মাস আগে কেন ফয়সাল সাড়ে ছয় কোটি টাকার এই সঞ্চয়পত্র কিনেছিল স্ত্রীর নামে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ক্যামেরার সামনে কথা না বললেও জানান, ব্যবসার কথা বলে দু হাজার তেইশ সাল থেকে এই ব্যাংকের লেনদেন করে ফয়সাল। ব্যাংক লেনদেনের তথ্য বলছে, ফয়সালের প্রতিষ্ঠান অ্যাপল সফট আইটির নামের হিসাবে গত বছরের তিন নভেম্বর জমা হয়েছে বিয়াল্লিশ লাখ টাকা, যা আবার এসেছে মিডল্যান্ড ব্যাংকে থাকা তার অ্যাকাউন্ট থেকে। সেই টাকা একজন পাঠিয়েছিল পে অর্ডারের মাধ্যমে। পরে চার নভেম্বর অ্যাপল সফট আইটির হিসাব থেকে সাড়ে ছয় কোটি টাকা দিয়ে স্ত্রী সামিয়ার নামে সঞ্চয়পত্র কেনে ফয়সাল।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সামিয়াকে জিজ্ঞাসাবাদে জানতে পারে, ফয়সাল দেশ ছাড়বে জানিয়ে পরিবারের জন্য এই টাকা রেখে গিয়েছিল ফয়সাল। ফয়সালের স্ত্রী রিমান্ডে জানিয়েছে, ঘটনার এক একজন এক এক ধরনের ভূমিকা পালন করেছে। কেউ ঘটনার পূর্ববর্তী সময়ে সেগুলো জানা সত্ত্বেও সেটা গোপন করেছে, আবার ঘটনার পরবর্তী সময়ে তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছে এবং অস্ত্র সরবরাহ করেছে।
ফয়সালের দেশের বাইরেও দুবাইয়ে সম্পদ থাকার তথ্য পেয়েছে তদন্তকারীরা। সে বিষয়ে তথ্য চেয়ে চিঠিও পাঠিয়েছে সিআইডি। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে আরও কিছু হাড় হিম করা তথ্য। যমুনা ফিউচার পার্কের একটি বেসরকারি ব্যাংক শাখা থেকে একটি পে অর্ডারের মাধ্যমে আটান্ন লাখ টাকা জমা হয় মিডল্যান্ড ব্যাংকের রূপনগর উপশাখায়। সেখান থেকে ষোলো লাখ টাকা বাদ দিয়ে বাকি বিয়াল্লিশ লাখ টাকা পাঠানো হয় এনআরবিসি ব্যাংকের মিরপুরের বেনারসি পল্লী শাখায়। সেখানে শুটার ফয়সালের অ্যাপেলস অফ IT নামের একটি অ্যাকাউন্টে সেই টাকা জমা হয়। আগে থেকে থাকা অর্থসহ মোট ব্যালেন্স দাঁড়ায় পঁয়ষট্টি লাখ টাকা। পরবর্তীতে এই পুরো পঁয়ষট্টি লাখ টাকা ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়ার একই শাখার ব্যক্তিগত অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। হত্যাকাণ্ডের ঠিক এক মাস আগে চার নভেম্বর সেই টাকা দিয়েই তারা সঞ্চয়পত্র কেনে। পরে সেই সঞ্চয়পত্র গোয়েন্দা পুলিশ ও সিআইডির তদন্তে আসে। জিজ্ঞাসাবাদে সামিয়া জানান, হত্যার আগেই ফয়সাল পুরো পরিকল্পনা করে রেখেছিল, হত্যা কিভাবে হবে, দেশ ছাড়ার পথ কি হবে এবং দেশ ছাড়ার পর পরিবার কিভাবে চলবে। সে কারণেই স্ত্রীর ভরণপোষণের জন্য এই পঁয়ষট্টি লাখ টাকা সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হয়েছিল, যাতে প্রতি মাসে লাভের টাকা দিয়ে পরিবার চলতে পারে। তবে তারা মাত্র এক মাসের মুনাফা তুলতে পেরেছিল। এরপর পুরো টাকাই ফ্রিজ হয়ে যায় এবং আদালতের মাধ্যমে সঞ্চয়পত্রটি অবরুদ্ধ করা হয়। ঢাকায় তার পরিকল্পনা ব্যর্থ হলেও ভারতে পালানোর পরিকল্পনায় ফয়সাল সফল হয়। বর্তমানে সে ভারতেই অবস্থান করছে। বিভিন্ন ভিডিও বার্তায় সে নিজেকে নির্দোষ দাবি করলেও গোয়েন্দা পুলিশের হাতে থাকা ব্যাংক লেনদেন, আর্থিক ট্রেইল এবং পরিকল্পনার তথ্য স্পষ্টভাবে প্রমাণ করে এই হত্যাকাণ্ডের সঙ্গে ফয়সালের সরাসরি সম্পৃক্ততা। তদন্তে আরও জানা গেছে, দু হাজার পঁচিশ সালেই তার লেনদেন হয়েছে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা, যার একটি অংশ থেকেই এই পঁয়ষট্টি লাখ টাকা আলাদা করা হয়েছিল। এখন সিআইডি খতিয়ে দেখছে কারা পে অর্ডারের মাধ্যমে এই টাকা দিয়েছে এবং সেখানে কথিত মাস্টারমাইন্ড বাপ্পি বা তার ঘনিষ্ঠ কেউ জড়িত ছিল কিনা। ইতোমধ্যেই বাপ্পির নাম মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে। তার উপরে আরও কেউ ছিল কিনা সেটিও তদন্তাধীন। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। তদন্তে নতুন নাম এলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। পাশাপাশি ফয়সাল সহ বিদেশে পলাতক সবাইকে ফিরিয়ে আনতে আইনি প্রক্রিয়া চলমান। আজ আমরা তুলে ধরলাম সেই পঁয়ষট্টি লাখ টাকার সঞ্চয়পত্র কেন কেনা হয়েছিল এবং কেন আজ সেই টাকা রাষ্ট্রের হেফাজতে।
টাকার পাহাড়, সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালাবদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে? গোয়েন্দা তথ্যে উঠে আসা দুশো আঠেরো কোটির চেক আর দুবাই কলকাতার সেই গোপন আস্তানা এখন টক অব the country. নির্বাচনের ঠিক ছত্রিশ দিন আগে কেন অস্থির হয়ে উঠছে সীমান্ত আর রাজপথ?
কারা ছিল এই কিলিং মিশনের মাস্টারমাইন্ড আর কারা যোগান দিয়েছে এই বিপুল অর্থের? সব জল্পনার অবসান ঘটিয়ে আজ উন্মোচিত হবে হাদি হত্যার পেছনের হাড় হিম করা সেই সত্য কাহিনী। হাদি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত ছয় মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি মিলেমিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পেছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। ফয়সালের বোনকেও এখন জিজ্ঞাসাবাদের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে বিশেষ তদন্ত দল। দুশো আঠেরো কোটি টাকার এই বিশাল লেনদেন এখন সিআইডির মানি লন্ডারিং ইউনিটের প্রধান মাথা ব্যথার কারণ। সিআইডি প্রধান জানিয়েছেন, এই বিপুল পরিমাণ অর্থ কেবল একজন ব্যক্তিকে হত্যার জন্য দেওয়া হয়নি, এর পেছনে আরও বড় কোনো নাশকতামূলক পরিকল্পনা বা রাষ্ট্রবিরোধী মিশন ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইস্যু করা চেকগুলোর দাতা ও গ্রাহিতার মধ্যে সম্পর্ক এবং অর্থের প্রকৃত উৎস উন্মোচন করা হবে। যে কোনো সাধারণ অপরাধীর পক্ষে এত বড় অঙ্কের লেনদেন করা অসম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই অর্থের সাথে বিদেশের কোনো গোপন লবির সংযোগ আছে কিনা সেটিও এখন তদন্তের মূল বিষয়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আজকের এই খবরটা পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছে। হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত হিসেবে আলোচিত ফয়সালকে অবশেষে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে চালানো অভিযানে তাকে আটক করা হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। হাদি হত্যার পর থেকে সে আত্মগোপনে চলে যায়। আজ তার গ্রেফতারের খবরে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ খুশি, কেউ আবার ক্ষুব্ধ। ভুক্তভোগী পরিবারের একটাই দাবি, শুধু গ্রেফতার নয়, ঘটনার পেছনের সব রহস্য উন্মোচন হোক, ফয়সালের স্বীকারোক্তিতে বেরিয়ে আসুক আসল পরিকল্পনাকারীরা। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।